ভাষার আলোচ্য বিষয় চারটি। বাংলা ভাষায় ধ্বনি দুই প্রকার, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। বাংলা বর্ণমালায় মোট বর্ণ আছে 50টি। বাংলা বর্ণমালায় স্বরবর্ণ 11টি। বাংলা বর্ণমালায় ব্যঞ্জনবর্ণ 39টি। বাংলা বর্ণমালায় মৌলিক স্বরবর্ণ 7টি। স্বরীয়, স্বরিয়া, রসি, রসু, এ, এ, ও। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ 10টি। এ, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রাযুক্ত বর্ণ 8টি। ঋ, খ, গ, মধ্যাহ্ন, থ, প, ধ, তালব্য শ। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা বর্ণ 32টি। স্বরীয়, স্বরিয়া, রস্বই, দীর্ঘি, রস্যু, দীর্ঘ, ক, ঘ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ট, ঠ, ড, ঢ, ত, দ, দন্ত্য ন, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, মূর্ধন্য ষ, দন্ত্য স, হ, ডয়বিন্দু র, ঢবিন্দু র, অন্তস্থ। পূর্ণমাত্রাযুক্ত স্বরবর্ণ হল 6টি।